এপার বাংলায় চিকিৎসা করাতে এসে চিন্তিত ওপার বাংলার বাসিন্দারা দেশের পরিস্থিতি নিয়ে।
উত্তাল বাংলাদেশ, ছাত্র আন্দোলনে সেখানে যে পরিস্থিতি তাতে প্রভাব কলকাতাতেও পড়েছে। এখানে বহু বাংলাদেশের নাগরিক চিকিৎসা করাতে আসেন। আমরা দেখতে পাচ্ছি EM বাইপাসের ধারে যে অঞ্চলে, এখানে বহু নাগরিক গত এক সপ্তাহ আগে এসছেন চিকিৎসা করানোর জন্য। তাদের উদ্বেগ একটাই, এখন বাড়ি ফিরবেন কি করে।
জাস্ট এই যখন শুরু হলো কোটানো, তারপর পরই তো আমরা চলে আসলাম এখানে। এসে দেখি এখন তো সব ইয়ে চলছে, কি বলে, শুনছি যে নেট নাই, তো এখন নেট নাই, নেট বন্ধ, যার জন্য কোনো যোগাযোগ করাও সম্ভব হচ্ছে না। বিকালবেলায় ডক্টর দেখবেন, আমরা চিন্তা করছি কালকেরে যদি সব কিছু ভালো হয়ে যায় কালকে চলে যাবো, কিন্তু কীভাবে যে যাবো, রাস্তাঘাট তো যদি হরতাল দিয়ে দেয় তা তো যাওয়াই সমস্যা। আমার তো ভিসা, আমার তো ভিসা ইয়ে আছে, অফিস অর্ডার আছে, আমি একটা জব করি, আমার তো একটা টাইম আছে, আমাকে একটা 22 তারিখ ভিতরে আমাকে বেরোতে হবে।
আমার এখানে ডাক্তার দেখানো শেষ, এখন বাড়ি ফিরবো। এখন বাড়ি ফেরার তো পরিস্থিতি বুঝতে পারছি না কিভাবে ফিরবো। এখন কারফিউ জারি বলে চলছে বাংলাদেশে। এখন ভাবছি কি এখন থাকাই লাগবে নাকি ইন্ডিয়ায় আর 2-4 দিন, সেটা ভাবছি।
পরিবার পরিজনদের সঙ্গে যোগাযোগ নেই, গত 2-3 দিন ধরে বিচ্ছিন্ন, এবং যানবাহন চলাচল কিভাবে হবে সেটাও তারা জানেন না। তাদের ধারণা যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে, সঠিক তথ্য পাচ্ছেন না। তাদের কাছে যে পরিমাণ অর্থ আছে সেটা সীমিত, অর্থ একদম শেষ পর্যায়ে। তাদের ভিসার যে অনুমতির যে সময়সীমা সেটাও পার হতে চলেছে। তারা দ্বিধাগ্রস্ত, ভেবে উঠতে পারছেন না কিভাবে বাড়ি ফিরবেন, পরিজনরা কেমন আছেন কিছুই জানেন না। এবং তাদের আবেদন বাংলাদেশ সরকারের কাছে যে এইখানে কোনো যোগাযোগ দিয়ে, খবর দিয়ে তাদের সঠিক পথ দেখাক। ক্যামেরায় অজয় দাসের সঙ্গে ঝিলম করঞ্জাই, ABP Ananda, Kolkata.
Situation वहाँ पर रहने लायक नहीं है कि बैठने लायक नहीं है। वो स्टडिंग है, वो हैविंग थर्ड ईयर there, तो हमने लीव ही समझा कि हम बेहतर है कि यहाँ से निकल ही है।
हो गया, कल से बहुत सिचुएशन खराब हो गई क्योंकि इंटरनेट विंटरनेट सारा बंद हो गया। घर वालों से बहुत ज़्यादा कॉल्स आ रहे थे, हम कांटेक्ट नहीं कर पाते, हम करें तो करें क्या। तो उस वजह से प्रॉब्लम ये हुई कि हमें एट लास्ट में प्रिंसिपल सर को कॉल किया तो उसने बोला आप जल्द से जल्द जितना हो सके आप निकल जाइए वहाँ से। जैसे कि हमारे वहाँ स्टूडेंट्स हैं, हम उनसे बात होगी, उन्होंने बोला कि अभी तक तो ये कोटा के रिलेटेड प्रॉब्लम थी, अभी कैजुअलिटी जो कि बहुत ज़्यादा हो गई है, तो वहाँ की जो फैमिलीज है वो I think they want justice, so that's why.
पहले ही गैदरिंग होने लगी, ढाका में परेशानी हुई, उसके बाद फिर उसका असर जो है चिटगांव में भी देखा गया। उसका जैसे देखा कि सिर्फ चिटगांव के 2 नंबर गेट ऐसे कई कई जगह हुई, जिसकी वजह से हम लोग को जो है प्रिंसिपल सर से बात करना पड़ा। प्रिंसिपल सर ने कहा कि आप इसको हैंडल करने में हो सकता है टाइम लगे, तो आप लोग इससे अच्छा करिए कि चले जाइए।
অর্থাৎ বুঝতেই পারছেন, পড়ুয়াদের চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। আর এই পরিস্থিতিতে প্রাণ হাতে করে দেশে ফিরছেন ভারতীয় পড়ুয়ারা। জলপাইগুড়ি ফুলবাড়িতে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে যাতায়াত চলছে। কেউ পড়তে গিয়েছিলেন বাংলাদেশে, কেউ ভারতে এসেছিলেন ঘুরতে। দুদলই তড়িঘড়ি ফিরতে চাইছেন বাড়ি। ফুলবাড়ি সীমান্ত দিয়ে নেপালের কয়েকজন পড়ুয়াও সড়ক পথে দেশে ফিরছেন। কোটা বিরোধী আন্দোলনে যখন উত্তাল বাংলাদেশ, তখন অশান্ত পরিস্থিতির মধ্যেই প্রাণ হাতে করে দেশে ফিরছেন ভারতীয় পড়ুয়ারা।